নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের আমার পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করা দেখাবো ব্রয়লার বা চিকেন কষা। সব সময় তো ভাত দিয়ে খাওয়ার জন্য আপনাদেরকে রান্না করে দেখায়, আজকে রুটি বা পরোটার সাথে কিভাবে আপনি চিকেন কষা করে খাবেন সেটাই দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের আমার রেসিপিটি। আমি এখানে 1 কেজি পরিমাণ ব্রয়লার নিয়ে নিয়েছি, রেগুলার পিস করে কেটে নিয়েছি। এতে কুচানো পেঁয়াজ দিয়ে নিলাম, থেতো করা রসুন দিয়ে নিলাম, 4 চা চামচ আদা বাটা দিয়ে নিলাম। এরপর তেল সমেত পেঁয়াজ বেরেস্তা তুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এ পর্যায়ে সরিষার তেল আমি খুব সামান্য পরিমাণই দিব। 2 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে নিলাম, 2 চা চামচ জিরের গুঁড়ো দিয়ে নিলাম। এখানে আমি রাঁধুনি মাংসের মশলা দিয়ে নিলাম 1 চা চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এবার মাংসটাকে ভালো মতো করে মেখে নেব। প্রতিটা মাংসের গায়ে মশলা যাতে ভালো করে লেগে যায় আমি সেভাবেই মেখে নেব। মেখে আমি কিছুক্ষণ রেখে দেব। এরপর চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে ভালো মতো করে গরম করে নিয়ে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে নিব। তেলটা হালকা গরম হয়ে এলে দুটো তেজপাতা মাঝখান থেকে ফেরে আর গোটা গরম মশলা দিয়ে নেব। এ পর্যায়ে আমি আরও কিছুটা কোচানো পেঁয়াজ অ্যাড করে দেব। যেহেতু রুটি পরোটা বা নানের সাথে খাওয়ার জন্য আমি চিকেনটা তৈরি করছি, পেঁয়াজটা এ পর্যায়ে একটু বেশি দিতে হবে। এবার পেঁয়াজটা হালকা মতো ভাজা হয়ে এলে ম্যারিনেশন করে রাখা চিকেনটা এতে দিয়ে দেব। সবটা চিকেন দিয়ে হালকা উল্টে পাল্টে দেব। প্রথমে আমি মিনিট দুয়েক ঢাকা ছাড়াই মাংসটাকে কষিয়ে নিলাম। এই রান্নাটাতে আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে চিকেনে আমি আলু ছাড়া ভাবতেই পারি না, তাই এখানে অনেকগুলাই নতুন আলু ছিলে দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ঢাকাটা দিলাম, কারণ চিকেন থেকে যাতে জলটা বেরিয়ে আসে। চিকেনের জলটা বেরিয়ে এসে চিকেনটা সফট হয়ে যাবে। আমি এই একবারই ঢাকা দিয়েছি, এরপর আর কখনো ঢাকা দেব না। এবার আস্তে আস্তে চুলার ফ্লেমটা লো করে জলটাকে শুকিয়ে নেব।
এখন আমি 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এবার কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করে নেওয়ার পালা। নিচ থেকে একটু পোড়া পোড়া হয়ে এলে রুটি বা নানের সাথে খেতে খুবই ভালো লাগে। যেহেতু জলটা শুকিয়ে গিয়েছে, এ পর্যায়ে ঢাকা দিলেও কোনো সমস্যা নেই। যতক্ষণ না পর্যন্ত মনের মতো করে আপনার চিকেনটা তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি রান্না করে নিন। আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে এসেছে, তারপরও আমি আরও কিছুক্ষণ চিকেনটা রান্না করব যাতে নিচে থেকে একটু পোড়া পোড়া হয়ে আসে। এই চিকেনটা খেতেও যেমন লোভনীয় হয়, দেখতেও তেমন লোভনীয় হয়। একবার বাসায় তৈরি করে দেখবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।